বরাক পৃথকীকরণের দাবি নিয়ে ফের একবার সরব হলেন বিডিএফ প্রধান প্রদীপ দত্তরায়। জনমত সংগঠিত হচ্ছে, সরকারি তরফে ইতিবাচক সাড়া না মিললে পৃথক বরাকের দাবিতে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবে বিডিএফ বলে রীতিমতো হুঙ্কার ছুড়ে দিলেন প্রদীপ দত্তরায়।
এইবিলাক আমি পাত্তা নিদিওঁ। আলফা কি হুমকি দিছে এইবিলাকৰ কাৰণে আমাৰ একো মাথা ব্যথা নাই। আলফাৰ লগত টক হ'ব, এই টকত তেওঁলোকে যিটো গ্ৰুপে আলোচনা বিচাৰিছে তেখেতৰ লগতে দিল্লীত আলোচনা হ'ব দুই একদিনৰ ভিতৰত। অসমৰ স্বাৰ্থত হ'ব। অসমৰ স্বাৰ্থত যদি হয়, যদি আমাৰ কোনো হেম্পাৰ নকৰে, আমাৰ ইণ্টাৰেষ্টত যদি কোনো হেম্পাৰ নকৰে, আমি এইটো welcome কৰিম।
বরাক পৃথকীকরণের দাবিতে শহর শিলচরে বিভিন্ন জনবহুল স্থানে হোর্ডিং লাগানো হয়েছে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে। এতে বরাক বঞ্চনা সহ বিভিন্ন প্রতিশ্রুতি পালনে সরকারি অনীহা, পৃথক বরাকের সম্ভাবনা ইত্যাদি বিষয় স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। আজ এ নিয়ে সাংবাদিকদের সামনে তাদের সংগঠনের অবস্থান তুলে ধরলেন মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্তরায়। এদিন সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্তরায় বলেন, বরাক পৃথকীকরণের দাবিতে ইতিমধ্যে তারা কলকাতা এবং দিল্লিতে সাংবাদিক সম্মেলন করেছেন। মাননীয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে পেশ করেছেন তাদের স্মারকপত্র, যাতে এই উপত্যকার প্রতি রাজ্য সরকারের দীর্ঘ অবহেলা, বঞ্চনা এবং বৈষম্যের বিষয়গুলিকে সবিস্তারে পেশ করা হয়েছে। সবিস্তারে পেশ করা হয়েছে এই উপত্যকার ঐতিহাসিক প্রেক্ষাপট, এখানকার অপরীক্ষিত অবহেলিত প্রাকৃতিক সম্পদ, জনসম্পদ তথা অর্থনৈতিক সম্ভাবনার কথা। কিন্তু এখন অবধি এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া মিলেনি, কোনো আলোচনার প্রস্তাবও দেওয়া হয়নি। তাই এখন তারা এ ব্যাপারে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং সেই লক্ষ্যে জনমত সংগঠিত করার প্রথম প্রয়াস হিসেবেই শিলচর শহর জুড়ে এই সম্পর্কিত হোর্ডিং লাগানো হয়েছে। এনআরসি থেকে বাদ পড়া উনিশ লক্ষ ডিটেনশন ক্যাম্পে শুধু বাঙালিদের রাখা হচ্ছে ইত্যাদি যাবতীয় ইস্যুকেই সামনে রেখেছেন বিডিএফ প্রধান। বরাক পৃথকীকরণের দাবি আদায় কি পরিকল্পনা রয়েছে বিডিএফ এর, আমাদের কাছে রয়েছে প্রদীপ দত্তরায়ের সেই ভাষ্য, শুনে নেব উনি কি বললেন।
আমি দিল্লীৰ পৰা আহি দিল্লীত আমি Prime Minister, Home Minister, President of ইণ্ডিয়াক আমাৰ বৰাক পৃথকীকৰণৰ দাবীত স্মাৰকলিপি ছাবমিট কৰিছোঁ, প্ৰেছ কনফাৰেন্স কৰিছোঁ, চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টক আমাৰ চব ডিমাণ্ড আমি জনাইছোঁ। আমি আশা কৰিছিলোঁ চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টে কিবা এটা ৰেচপন্স দিব, এতিয়ালৈকে আমি ৰেচপন্স পোৱা নাই। গতিকে আমাৰ ডিমাণ্ডটো আৰু তীব্ৰতৰ কৰাৰ কাৰণে আমি এই হোৰ্ডিঙৰ প্ৰগ্ৰামটো লৈছোঁ। আমি শিলচৰ, হাইলাকান্দি, কৰিমগঞ্জ তিনিটা ডিষ্ট্ৰিক্টত হোৰ্ডিং লগাম আৰু আমি এটা কিতাপ ওলাই আছোঁ, এই পৃথকীকৰণৰ কাৰণে historical, geographical, social, economical and political reasons behind the separation আমি এটা পাঁচ লক্ষ কিতাপ আমি ওলাম। এইখিনি লৈ আমি গাঁও গাঁৱে যাম। এইটো আমাৰ নেক্সট প্ৰগ্ৰাম আছে। আৰু আমি ত্ৰিপুৰা, মিজোৰাম, মেঘালয়ত যাম। তাত গৈ আমি প্ৰেছ কনফাৰেন্স কৰিম। অসমত বঙালী, হিন্দু, মুছলমান আৰু মণিপুৰী, ডিমাচা এইবিলাক মানুহ কিমান কষ্টত আছে, আমি কিমান ডিপ্ৰাইভ হৈ আছো অসমত থাকি, সেইটো লৈ আমি আমি তাতে পাব্লিচিটি কৰিম। আমি তাৰ চিফ মিনিষ্টাৰৰ লগতো, তিনিটা ষ্টেটৰ চিফ মিনিষ্টাৰৰ লগতো কথা পাতিম। আমাৰ ডিমাণ্ড যেতিয়ালৈকে ফিল আপ নহ'ব, আমাৰ আন্দোলন চলিয়ে থাকিব। এইটো আমি গণসমৰ্থন আমাৰ আছেই। আমাৰ ninety nine point nine percent মানুহৰ সমৰ্থন আছে, including B J P, C P M, Congress, সকল পাৰ্টি আমাৰ লগত গোপনে যোগাযোগ কৰি আছে। বহুত এম এল এ যোগাযোগ কৰি আছে, তেখেতৰ ছাপৰ্ট আছে, কিন্তু তেখেতে অপেনলি ক'ব পৰা নাই, আমাক সহায়ো কৰি আছে। গতিকে এইবিলাকৰ কাৰণে চিন্তা কৰিব নালাগে। আৰু যদি অসম গভৰ্ণমেণ্টে, যিটো চিফ মিনিষ্টাৰে কৈছে যে যদি বৰাকৰ মানুহ বিচাৰে, বৰাকৰ মানুহ যদি বিচাৰে, তেতিয়াহ'লে বৰাকৰ মানুহ বিচাৰে না নাই সেইটো প্ৰমাণ কৰিবৰ কাৰণে আমি ৰেফাৰেণ্ডামৰ ডিমাণ্ড কৰি আছো। গণভোট কৰি লওক, চাওক আপুনি নাইণ্টি পাৰ্চেণ্টৰ তলত যদি ভোট পৰে বৰাক ছেপাৰেশ্যনত, আমি ডিমাণ্ড উঠাই ল'ম। এইবিলাক আমি পাত্তা নিদিওঁ। আলফা কি হুমকি দিছে, এইবিলাকৰ কাৰণে আমাৰ একো মাথা ব্যথা নাই। আলফাৰ লগত টক হ'ব। এই টকত তেওঁলোকে যিটো গ্ৰুপে আলোচনা বিচাৰিছে, তেখেতৰ লগতে দিল্লীত আলোচনা হ'ব দুই একদিনৰ ভিতৰত। অসমৰ স্বাৰ্থত হ'ব। অসমৰ স্বাৰ্থত যদি হয়, যদি আমাৰ কোনো হেম্পাৰ নকৰে, আমাৰ ইণ্টাৰেষ্টত যদি কোনো হেম্পাৰ নকৰে, আমি এইটো welcome কৰিম। আৰু বাকী হুমকি ভাবুকি চাবুকি এইবিলাকৰ আমি পাত্তা নিদিওঁ, আমি কেতিয়াও দিয়া নাই। মই দহ বছৰ ছাত্ৰ আন্দোলন কৰিছোঁ, মই জানো কেনেকৈ ভাবুকি ফেচ কৰিব লাগে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।